এই প্রিমিয়াম কার ম্যাট্রেস যা বদলে দেবে আপনার ভ্রমণের অভিজ্ঞতা। মাত্র দশ সেকেন্ডে সেট আপ, আর আপনার গাড়ির ব্যাকসিট মুহূর্তে হয়ে যাবে একটা ফুল সাইজ কমফোর্ট বেড। এই প্রিমিয়াম কার ম্যাট্রেসটি water resistant, non slip, heat proof এবং ইউনিভার্সাল সাইজ, যে কোনো গাড়ির ব্যাকসিটে পারফেক্ট ফিট। এই প্রিমিয়াম কার ম্যাট্রেসটি আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট নয়। এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন যে কতটা প্রিমিয়াম। এই প্রোডাক্টটি আমরা জাপান থেকে ইম্পোর্ট করেছি আলহামদুলিল্লাহ। Premium leather finishing material, diamond stitching, super soft cushion. Adult হোক বা কিডস, সবাই আরামে শুয়ে থাকতে পারবে। বাচ্চাদের জন্য সেফ, নরম এবং কমফোর্টেবল। লম্বা পথেও তারা ঘুমাতে পারবে, খেলতে পারবে, বসে থাকতে পারবে আরাম করে। আপনার প্রিয়জনের সাথে ভ্রমণ হবে এখন আরো আরামদায়ক ও আরো নিরাপদ। সো আর দেরি কেন? আপনি যদি আপনার কারের মধ্যেই আপনার বেডরুমের মতো কমফোর্ট পেতে চান, তাহলে জাস্ট শপ নাও অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।